প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের প্রিয় পাখিগুলো ভালো আছে। প্রিয় বন্ধুরা, ঋতু পরিবর্তনের এই সময়ে শীতের প্রকোপ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সাধারণত বাংলাদেশ হলো গরম প্রবণ দেশ এবং এখানে শীতের পরিমাণটা সবসময় কমই থাকে, কিন্তু যেই 3 মাস শীত থাকে সেই 3 মাস পাখি পালকদের জন্য খুবই চ্যালেঞ্জিং হয়ে থাকে। বাজরিগার বা লাভবার্ড গোত্রের পাখিদের জন্য শীতকালটা বেশ গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশে সাধারণত এই সময় তারা ডিম বাচ্চা বেশি করে থাকে। তাই তাদের সুস্থ রাখতে এবং ভালো ব্রিডিং পেতে নিচের নিয়মগুলো বিশেষভাবে মানতে হবে। এবং আজকের ভিডিওতে থাকছে কিভাবে কী কী পদ্ধতি অবলম্বন করলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং কী কী সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে এবং সেই সাথে সাথে সমস্যা থেকে উত্তরণের উপায়গুলো কী, কী কী পদ্ধতি অবলম্বন করলে আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে এবং ভালো মানের একটা রেজাল্ট পাবেন এবং আপনার প্রিয় পাখিগুলো এই শীতের মধ্যেও কোনো প্রকার কোনো সমস্যা হবে না। কয়েকটি ধাপে ধাপে তা তুলে ধরার চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখে উপকৃত হবেন। আমাদের তালিকা 1 নম্বর রয়েছে খাবারের বিশেষ তালিকা, মানে ডায়েট প্ল্যান। বাজরিগারের জন্য শীতকালে সিড মিক্স একটু আলাদা হওয়া উচিত। শরীরের তাপ ধরে রাখতে পারে এরকম তৈলবীজের পরিমাণ বাড়াতে হবে, যেমন সূর্যমুখীর বীজ, ক্যানারি, কুসুম ফুলের বীজ, সেটার সাথে তিসি, এই ধরনের সিডগুলো ওদের বাড়িয়ে দিতে হবে। এবং যেই ধরনের সিডে তেলের মাত্রা বেশি আছে, মানে তৈলাক্ত বীজ, সেই বীজগুলো বাড়িয়ে দিতে হবে। এতে করে আপনার পাখিগুলো শরীর গরম থাকবে এবং ঠান্ডার প্রকোপটা কমে যাবে। তাহলে দেখবেন আমার পাখিগুলো সহজে অসুস্থ হবে না। সিড মিক্সে 1 কেজি চীনা কাউনের সাথে 100 গ্রাম ঘুজি তিল, 50 গ্রাম তিসি এবং 550 থেকে 100 গ্রাম সূর্যমুখী ফুলের বীজ, খোসা ছাড়ানো বা ছোটো দানা হলেও ভালো হয়, মিশিয়ে দিন। ক্যানারি সিড দিতে পারেন, দারুণ হয়। এতে প্রচুর প্রোটিন আছে, যা শীতকালে পাখির জন্য দরকারি। এগ ফুড, শীতে এটি খুব জরুরি। সপ্তাহে 3 দিন সেদ্ধ ডিম ভালোভাবে ঝুরঝুরা করে তার সাথে ভালো করে মানে কিছু ছোলা, বুট, গম আগের দিন রাতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে মিশিয়ে দিতে পারেন। এটা দিলে ওদের শরীর গরম থাকবে এবং প্রোটিনের চাহিদা পূরণ হবে এবং বাচ্চা যদি ফোটে সেক্ষেত্রে ওদের বাচ্চাদের ওরা সুন্দর মতো ফিডিং করাতে পারবে। শাকসবজি, সপ্তাহে 1 থেকে 2 দিন তুলসী পাতা খেতে দিন। এটি ঠান্ডা কাশির প্রাকৃতিক ওষুধ। এছাড়া সজনে পাতা দিতে পারেন, তবে পালং শাক বা জলীয় শাক কম দেওয়াটাই ভালো। সেক্ষেত্রে আপনার পাখি ঠান্ডা লাগার সম্ভাবনা থেকে যায়। আমাদের তালিকায় 2 নম্বরে রয়েছে পানির যত্ন ও ভেষজ টনিক। মধু পানি, সপ্তাহে একদিন পানির সাথে খাঁটি মধু, 1 লিটার পানিতে 1 চা চামচ মধু মিশিয়ে দিতে পারেন। শুধু শরীর গরম রাখে না, এটার সাথে সাথে শরীরের ইমিউনিটি পাওয়ারও বৃদ্ধি করে। আদা ও তুলসী পাতার পানি, খুব বেশি ঠান্ডা পড়লে আদা ও তুলসী পাতা সেদ্ধ করা পানি ঠান্ডা করে কুসুম গরম অবস্থায় খেতে দিন। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
সতর্কতা, রাতে খাঁচায় পানির পাত্র রাখবেন না। সকালে কুসুম গরম পানি দিন, এতে আপনার পাখিগুলো ফুরফুরে থাকবে এবং সহজেই ঠান্ডা লাগার চান্সটা অনেকাংশে কমে যাবে। আমাদের তালিকায় ৩ নম্বর রয়েছে খাঁচার পরিবেশ পর্যবেক্ষণ ও নির্ধারণ। কাঠের লাঠি খাঁচায় বসার জন্য প্লাস্টিকের লাঠির বদলে কাঠের লাঠি বা গাছের ঠাল ব্যবহার করুন। যে প্লাস্টিক শীতের খুব ঠান্ডা হয়ে যায়, যা পাখির গায়ে ব্যথা বা ক্রাশ তৈরি করতে পারে বা পাখির ঠান্ডা লাগতে পারে। বাল্ব, খাঁচার এক কোনায় একটি 40 বা 60 বা সর্বোচ্চ বেশি ঠান্ডা বলে 100 ওয়াটের একটি বাল্ব লাগিয়ে রাখতে পারেন। এতে পাখির শরীরের টেম্পারেচারটা ওরা ধরে রাখতে পারবে এবং খুব সহজে ঠান্ডা লাগবে না। সন্ধ্যার পর বা খুব কুয়াশার দিনে এটি জ্বালিয়ে রাখলে খাঁচার ভেতরে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এবং চেষ্টা করবেন সব প্রতিদিন সকালে লাইট জ্বালিয়ে রাখতে এবং সকাল থেকে রাত্র পর্যন্ত লাইট জ্বালিয়ে থাকবেন এবং সকাল ঘুমানোর আগে ওদের লাইটটা বন্ধ করে চারপাশ ঢেকে দিবেন, যাতে কোনো প্রকার কোনো বাতাস ওদের শরীরে না ঢোকে। যদি বারান্দায় পাখি পালন করেন সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে বাইরের বাতাস কোনো ক্রমে যেন ভিতরে না ঢোকে। আপনি ত্রিপল বা যে কোনো প্লাস্টিক দিয়ে ভালো করে বা পাটের ছালা দিয়ে ভালো করে ঢেকে দিতে পারেন, যাতে বাইরের বাতাস ভিতরে প্রবেশ করতে না পারে। এবং বারান্দায় যদি পালন করেন অথবা রুমের টেম্পারেচার অথবা বারান্দার টেম্পারেচারটা ধরে রাখার চেষ্টা করবেন। সাধারণত শীতের সময় 18 থেকে 10 ডিগ্রির মধ্যে টেম্পারেচার নেমে যায়। সেক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে 20 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যেন আপনার বারান্দা ধরে রাখতে পারে, অথবা পাখির অ্যাভিয়ারি বা আপনার রুম কোনো ক্রমে যেন ঠান্ডাটা টেম্পারেচারটা এর নিচে না নামে, তাহলে আপনার পাখি অসুস্থ হয়ে যেতে পারে। আবরণ, রাতে খাঁচাটি মোটা কাপড় দিয়ে এমনভাবে ঢাকুন যেন বাতাস না ঢোকে, তবে শ্বাস নেওয়ার জায়গা খোলা থাকে, যাতে অল্প পাখি আছে তারা এরকম পদ্ধতি অবলম্বন করতে পারেন। 4 নম্বর, ব্রিডিং বা ডিম বাচ্চা থাকলে করণীয়। আপনার পাখি যদি এখন হাঁড়িতে বা বক্সে ডিম বাচ্চা নিয়ে থাকে তো অতিরিক্ত যত্ন প্রয়োজন। সেক্ষেত্রে নিয়মিত সফট ফুড, এগ ফুড দেওয়ার চেষ্টা করুন, যাতে আপনার পাখি ওদের বাচ্চাদেরকে সুন্দর মতো ফিডিং করাতে পারে। হাঁড়ির ভিতরে শুকনো কাঠের গুঁড়া বা নেস্টিং ম্যাটেরিয়ালস দিয়ে দিতে পারেন আপনার লাভবার্ড বা অন্য অন্য পাখির ক্ষেত্রে, যা বা ফিন্সের ক্ষেত্রে। কিন্তু বাজরিগারের ক্ষেত্রে আপনার নেস্টিং ম্যাটেরিয়ালস দেওয়ার প্রয়োজন নেই, সেক্ষেত্রে শুধু মাটির হাঁড়ি লাগিয়ে দিলে হবে, ওরা ওইখানেই থাকতে কমফোর্ট ফিল করে। এটা হাঁড়ির ভেতরটাকে উষ্ণ রাখে এবং বাচ্চার পা বাঁকা হওয়া রোধ করে। বাচ্চা থাকলে এগ ফুড প্রতিদিন বা একদিন পরপর দিন, এতে বাচ্চারা খুব দ্রুত বড় হবে এবং পালক গজাবে। আমাদের তালিকায় 5 নম্বর হচ্ছে যা এড়িয়ে চলতে হবে। পাখিকে ফ্যানের নিচে রাখবেন না, বাইরের বাতাস যেন কোনো ক্রমে ভিতরে প্রবেশ করতে না পারে। ভেজা বা স্যাঁতস্যাঁতে জায়গায় খাঁচা রাখবেন না এবং সপ্তাহে অন্ততপক্ষে একদিন ডিসইনফেকশন দিয়ে আপনার পাখির খাঁচার চারপাশ অথবা অ্যাভিয়ারি অথবা বারান্দায় যেখানেই পালন করেন সেখানে চারপাশে ডিসইনফেকশন দিয়ে জীবাণুনাশক করবেন, কারণ জীবাণুর আক্রমণে পাখি বিশেষভাবে অসুস্থ হয়ে থাকে শীতের সময়। তাই এই দিকটা আপনার বিশেষ খেয়াল রাখতে হবে। মেঝেতে খাঁচা না রেখে উঁচুতে বা টেবিলে রাখুন, কারণ মেঝে বেশি ঠান্ডা হয়, সেক্ষেত্রে পাখির ঠান্ডা লাগার চান্স থাকে।
তো এই ছিল আজকে আমাদের গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখে উপকৃত হবেন এবং পাখি পালন করতে হলে অবশ্যই পাখির প্রতি যত্ন নিতে হবে, নাহলে আপনার পাখি খুব দ্রুত অসুস্থ হয়ে পড়বে। এবং এই শীতে পাখিকে যদি সুস্থ রাখতে চান অবশ্যই ওদের নিয়মিত ওদের যত্ন নেবেন এবং টাইম টু টাইম ওদের খাবার দিবেন এবং সবসময় চেষ্টা করবেন সকালবেলা যদি পানি দেন সেক্ষেত্রে সন্ধ্যা বা বিকেল দিকে পাখির পানির পাত্র নামিয়ে রাখবেন, এতে করে আপনার পাখিগুলো অসুস্থ হবে না এবং পরের দিন সকালে আবার কুসুম গরম পানি দিবেন, এতে করে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। আরেকটি কথা না বললেই নয়, যেটা বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে হলো শীতের সময় খুবই ঠান্ডা বেশি পড়ছে, সেক্ষেত্রে খেয়াল রাখবেন একটি টোটকা আছে, সেটি হচ্ছে হলো আপেল সিডার ভিনেগার। এটা সপ্তাহে অন্ততপক্ষে একদিন আপনি দিতে পারেন, আর 1 থেকে 2 দিন যদি অ্যাপেল সিডার ভিনেগার দেন, যেমন 1 থেকে 2 ml, 1 ml দিতে পারেন, 1 ml 1 litre পানিতে মিক্সড করে প্রতিদিন সকালে দিতে পারেন। এবং ওষুধ বা অ্যাপেল সিডার ভিনেগার যাই দেন সেটা অন্ততপক্ষে 6 ঘন্টার বেশি পাখির পানির পাত্রে রাখবেন না এবং তারপরে পাখির পানির পাত্র চেঞ্জ করে দেবেন, যাতে করে পাখি 6 ঘন্টার বেশি না থাকে, না খায়, তাতে করে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। পাখি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল বাটনটা অন করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করছি এই শীতে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং পাখি কখনোই অসুস্থ হবে না যদি আপনি পাখির নিয়মিত যত্ন নেন। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট থিং সেটা হচ্ছে আপনার পাখির যেখানে পালন করেন সেখানে অন্ততপক্ষে 100 ওয়াটের লাইট পাখির খাঁচার কাছাকাছি জ্বালিয়ে দিতে পারেন, এতে করে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং সহজে ঠান্ডা লাগবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাখির রুমটা বারান্দায় পালেন বা যেখানেই পালন করেন রুমে, সেক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে টেম্পারেচারটা ধরে রাখতে, তাহলে আপনার পাখিগুলো সহজেই অসুস্থ হবে না এবং ওদের ইমিউনিটি পাওয়ারও ওরা ধরে রাখতে পারবে এবং ওরা সুস্থ থাকবে। ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে এ পর্যন্তই বলে আজকে আপনারা আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।